আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম, ইসলাম মানে হোসেন, আল্লাহ রহমান রহিম, রহমতুল্লাহ আলমিন। আজকে কিছু প্রশ্নের সরাসরি উত্তর দেব। কিছু ভাই ব্রাদার আমাকে ব্লগে প্রশ্ন করেছেন যে আবার কি নতুন করে সেফ এন্ট্রি চালু হচ্ছে কিনা পর্তুগাল। যে অবস্থা চলছে, সেফ এন্ট্রি আর চালু হবে বলে মনে হচ্ছে না খুব সম্প্রতি বা রিসেন্টলি। তবে আমরা আশা করতে পারি ওদের ভবিষ্যতে হয়তো ওপেন হবে, ঠিক আছে। আর AIMA aima.gov.pt এই ওয়েবসাইটে আমরা অবশ্যই নজর রাখবো। মানে আপনারা যারা প্রশ্নের উত্তর খুঁজছেন তারা নজর রাখবেন, সোশ্যাল মিডিয়া, অনলাইন মিডিয়াতে নজর রাখবেন। এবং এই সমস্ত ব্যাপারগুলোতে অবশ্যই অনেকে বিভিন্ন সোর্সের মাধ্যমে করে, তো প্রতারিত যেন না হন সেজন্য নিজের সজাগ দৃষ্টি রাখবেন। গেল এটা। আর কিছু ভাই ব্রাদারদের অবস্থা দেখলে নিজের আসলে হাসি পায়, এছাড়া আর কোনো কিছু বলার অবকাশ থাকে না। পর্তুগালে যারা থাকেন তারা অবশ্যই জানেন যে যারা 5 বছর যাদের হয়েছে তারা মরিয়া হয়ে ন্যাশনালিটির জন্য আবেদন এখনও করতেছেন। কারণ এই সেপ্টেম্বরের শেষ নাগাদ চলছে, এখনও অনেকে আবেদন করতেছে। কেন করতেছে? কারণ তারা মনের মধ্যে সন্দেহ পোষণ করছে যে দ্রুতই যদি নতুন আইনটি কার্যকরী হয়ে যায়, সরকার করে ফেলে তড়িঘড়ি করে, তাহলে তো আর সুযোগ থাকছে না, ঠিক আছে। আমি ছোট্ট একটি রিল করেছিলাম, এটা ফেসবুকে আমার আসলে কন্টেন্ট খুব কম দেওয়া হয়, আসলে নিজে সময় করতে পারি না, তো যাক সংক্ষেপে কথা বলি। সেখানে আমি বলেছি যে পর্তুগিজ থিঙ্ক ট্যাঙ্করা 6 বছর পরে পর্তুগালের ন্যাশনালিটির আবেদন করার জন্য পরামর্শ দিয়েছেন, এরকম কিছু একটা। এবং এটির কিন্তু আমি কন্টেন্ট সোর্সও দিতে পারবো যে আমি কোথা থেকে কথাটা বলেছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আর সরকার একটি ড্রাফট করেছে যে পর্তুগালের যে নিয়মকানুন আছে সেই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে তারা বর্তমান সরকার যে আইনটা করতে চাচ্ছে সেখানে 10 বছর বলছে, তৃতীয় বিশ্বের নাগরিকরা 10 বছর হলে তারা আবেদন করতে পারবে। তো কাজেই এই 10 বছর হলে আবেদন করতে পারবে, এটা আমি যদি এটা বলি এটা কি আমার অপরাধ? এগুলা শুনেন, মানে মানুষদের এই যে টিপ্পনি কাটা, তারপরে এই স্বভাব আমাদের বাংলাদেশি কমিউনিটির যাবে না, কোথাও যাবে না। আপনি যে কোনো ব্লগ দেখবেন, যে কোনো সোশ্যাল ফেসবুক ফ্যান পেজগুলো দেখবেন, সেখানে কমেন্টের উল্টাপাল্টা। তো যাই হোক, এগুলো কি যার যার ব্যাপার, এগুলো আমরা কিছু পরোয়া করি না, কারণ আমরা সবসময় সত্যের সাথে আছি এবং বাস্তবতা নিজেকে কথা বলি। এটার জন্য বাস্তব অর্থাৎ সত্য কথা লাগে তিতা, ঠিক আছে। অনেকে বলে যে আগে তিতা পাশে মিঠা, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে এগুলাই, এটা গ্রামের প্রবাদ থেকে বললাম আর কি। তো আপনারা যারা এই পর্যন্ত পর্তুগালে আছেন, যাদের 5 বছর হয়ে গেছে, এখনও দুদুল্যমান আছেন, ন্যাশনালিটির জন্য আসলে আবেদন করবেন কি করবেন না, তাদের জন্য আমার কথা হলো আপনি শীঘ্রই করে ফেলেন, শীঘ্রই করে ফেলেন, দেরি করবেন না। তবে কোনো কিছু ফালতা যেন না থাকে। অ্যাটলিস্ট আপনার বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপডেট আনবেন বা জন্ম বার্থ সার্টিফিকেট আনবেন, আর পর্তুগাল থেকে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট নেবেন। অনেকে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেটের যে পরীক্ষা দিয়েছে এটা রিসিপ্ট দেখায়ও, মানে রসিদ দেখায়ও তারা আবেদন করে ফেলেছে স্কুল থেকে ডিক্লারেশন নেওয়া। তো এটাও আসলে ফালতা আসবে 100-এ 100। আপনি যখন সার্টিফিকেট আসবে তখন দিবেন, কিন্তু আমি এটা কখনোই সাজেস্ট করবো না। আমি সাজেস্ট করবো অরিজিনাল সার্টিফিকেটটা হাতে পাওয়ার পরেই আবেদন করেন, সবচেয়ে ভালো হবে। আর আইআরএস সব কিছু যেন চলমান থাকে। আইআরএস বলতে যেটা বোঝায় যে বছর বছর যে ট্যাক্সটা পর্তুগালে দেন এটা ধারাবাহিকভাবে দিবেন। অনেকে বলে যে আমি তো ফন্দু খেয়ে ফেললাম, এই ফন্দু দিয়ে কি আমার আবেদন করা সম্ভব হবে কিনা? আমি বলবো আপনার ফন্দু দিয়েও আপনি আবেদন করতে পারবেন, সমস্যা নেই। আপনি দেখা গেল 2 বছরের কার্ডের মধ্যে আপনি 5 মাস 6 মাস ফন্দু খাইছেন, এরপর আবার জব পাইছেন, জব করতেছেন, এতে কোনো সমস্যা নাই ভাই। বা 3 বছরের যে কার্ড আছে সেটাতেও সময়ে আপনি 2-4 মাস ফন্দু খাইছেন, তারপরে চাকরি পাইছেন, আবার ট্যাক্স দেওয়া শুরু করছেন সরকারকে, সমস্যা নেই। তবে আপনার আইআরএসটা বাধ্যতামূলক 2021, 22, 23, 24, হ্যাঁ, এরকম কন্টিনিউ ধারাবাহিকভাবে আপনার অ্যাটলিস্ট 5টা আইআরএস থাকলে ধরা হবে যে আপনি 5 বছর আপনি এখানে ছিলেন। আরেকটা জিনিস হচ্ছে কন্তা জেম টেম্পু সার্টিফিকেট, এটা অনেকে বলে দ্বিমত পোষণ করেন যে এটা লাগবে না, আমার লয়ার বলছে লাগবে না, এই না সেই না। আসল কথা হচ্ছে লাগবে না একজনে বলতেই পারে, কিন্তু আপনি যদি সেই ডকুমেন্টটা AIMA থেকে নিতে পারেন, এই সার্টিফিকেটটা, যে আপনি লিগেলি এত তারিখ থেকে 2019-এর বা 20-এর এত তারিখ থেকে আপনি পর্তুগালে বসবাস করছেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। আপনি দিতে পারলে আপনার ওয়েট হলো, আপনার ডকুমেন্টস হেলদি হলো, ভারী হলো, এখানে কোনো ফালতা আসার সম্ভাবনা নাই। আশা করি বুঝতে পারছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর পর্তুগালে আসলে পরে আমি সবাইকে বলি, এখনও যারা নতুন এই আলোচনাটি শুনছেন, আপনারা জুন্তা সার্টিফিকেট এসেই প্রথম যেটা করবেন সেটার অরিজিনাল ডকুমেন্টটি রাখবেন, মানে ফর ফিউচার রেফারেন্স, ভবিষ্যতের জন্য আপনি সেটা রাখবেন। এতে করে আপনাদের ভবিষ্যতের যে কোনো প্রয়োজনে এটা লাগতে পারে। এবং পর্তুগালে আসার পরপরই যে প্রথম ফাইন্যান্সটি করেছিলেন, সেই প্রথম ফার্স্ট ফাইন্যান্সের অরিজিনাল ডকুমেন্টটি রাখবেন সাথে সবসময়, আর ফার্স্ট সোশ্যাল ডকুমেন্টটি রাখবেন। তারপর হচ্ছে প্রথম আসার পরে আমরা যারা SNS সার্টিফিকেটটি বের করি, যেখানে সেন্ট্রাল সাউথ থেকে একটি হেলথ চেক আপের জন্য আপনাকে রেগুলার উতেন্তে, নুমরুদ উতেন্ত বলে এটা, হ্যাঁ, উতেন্ত নাম্বার অর্থাৎ SNS number থাকে, একটি নাম্বার থাকে ডিজিটে আর কি, সংখ্যায়।
তো এই জিনিসটি আপনারা সংরক্ষণ করবেন, আর কখন কোনটা লাগে বলা যায় না। তারপরে হচ্ছে সব ডকুমেন্ট হাতে নেওয়ার পরে আপনি যে কোনো লয়ারের কাছে যাবেন অথবা আপনার নিকটস্থ আইআরএনের কাছে যাবেন। আইআরএন অফিসে যেখানে কম ব্যস্ত এলাকা, আমার পরামর্শ হলো আইআরএন, যে সমস্ত আইআরএনগুলি কম ব্যস্ত এলাকায় একটু দূরে আছে অবস্থিত, আপনি সেগুলোতে চলে যেতে পারেন। সেগুলোতে গিয়ে আপনি আপনার ন্যাশনালিটির আবেদনটি নিজে নিজে করতে পারেন। আর সরাসরি আইআরএনে গিয়ে জমা দিলে একবার দেখার, লয়ার ধরার আগে আপনার নিজে দেখা উচিত যে আইআরএন সরাসরি আবেদন নিচ্ছে কিনা। যদি আপনার সরাসরি আইআরএনটি আপনার 5 বছরে নিয়ে নেয়, তাহলে কোনো সমস্যা আমি দেখছি না ন্যাশনালিটি আবেদন করার জন্য। তো এখানে মানে টিজ করা, হাসাহাসি করা, বাজে কমেন্ট করার কোনো সুযোগ আমি দেখছি না। আর আরেকটা জিনিস হচ্ছে সবসময় আইন মেনে কাজ করতে হবে। ন্যাশনালিটি, এবার গেল ন্যাশনালিটি আইন, এবার হচ্ছে PR আইন। PR কি? PR হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট, অর্থাৎ স্থায়ী হিসেবে আপনি বসবাস করতেছেন। এটা পর্তুগিজ আইনে আপনি যদি লিগালি 5 বছর থাকেন পর্তুগালে, তারপরে অর্থাৎ আপনার দুইটা কার্ড যদি হয়, আমি ধরলাম প্রথম কার্ড 2 বছরের ছিল আর দ্বিতীয় কার্ড 3 বছরের, এই 2 বছর আর 3 বছর যোগ করলে কত হয় ভাই? 5 বছর। এই 5 বছর শেষ হওয়ার সাথে সাথে আপনার রাইট বা অধিকার আছে আপনি পিআরের আবেদন করার জন্য। এখন পিআরটি আপনি অনেকে উস্তাদি করে নিজে নিজে আবেদন করে ফেলতেছে, সেই সুযোগটা অবশ্য দিচ্ছে AIMA। এখন অনলাইনে আপনি কি টেম্পোরারি কার্ড রেসিডেন্স রিনিউ করবেন নাকি PR করবেন, অনেকে PR select করে দিয়ে দিচ্ছে। তবে যারা PR করবেন তারা ভাই টেম্পোরারি রেসিডেন্সি কার্ডের ক্ষেত্রে PR অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিআরের ক্ষেত্রে প্রত্যেকটি ডকুমেন্ট দিতে হবে অথেন্টিসিটি করাইয়া, অর্থাৎ অ্যাডভোকেট দিয়া অথবা নোটারি দিয়া অ্যাটেস্টেশন করাইয়া তারপরে দিতে হবে। মনে রাখবেন কী কী দিতে হবে। হ্যাঁ, যদি ফ্যামিলি হয় তার মধ্যে রেসপন্সিবিলিটি তাদের, আর আপনি নিজে নিজে করলে আপনি ফাইন্যান্সিয়াল এভিডেন্স অর্থাৎ সাবসিস্টেন্স অফ ফাইন্যান্সিয়াল রিসোর্সেস কী কী আছে, আপনি এটার জন্য ব্যাংকের ব্যালেন্স দেখাইতে পারেন, আপনি এটার জন্য আপনার স্যালারি রিসিভও যেটা বলে পে স্লিপ ইংরেজিতে এটা, তারপরে কি প্রফেশনাল অ্যাক্টিভিটি করেন, আপনি কি ওভার করেন, আপনি কি অন্য ধরনের ইনকাম আছে সেই ইনকাম প্রুফগুলো, এবং আইআরএস দেখাবেন, এগুলো দেখাবেন, ঠিক আছে। বেশি করে আইআরএস দেখাইতে হবে। এখানে অনেকগুলো কথা আছে। যদি সিঙ্গেল ফ্যামিলি হয় এখানে 1566 ইউরো ইনকাম দেখাইতে হবে এক মাসে। সিঙ্গেল ইউরো মানে হচ্ছে আপনি, আপনার ওয়াইফ, আপনার বাচ্চা। আপনি হচ্ছেন 100%, আপনার ওয়াইফ হচ্ছে 50%, আপনার বাচ্চা হচ্ছে 30%। এই হলো ক্যালকুলেশন। এটা হচ্ছে গভর্নমেন্টের ডিক্রি জারি করছে, ঠিক আছে, সরকার কর্তৃক যারা PR চায় তাদের। আর PR যারা চায় তাদের জন্য বাধ্যতামূলক ডকুমেন্ট দিতে হবে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট। মনে রাখবেন, অনেকে দুই একটা প্রশ্ন করে, আইমাতে গেলে আপনি দেখবেন দুই একটা প্রশ্ন করবে আপনাকে পর্তুগিজ ভাষায়, এটার উত্তর দিতে হবে। এতে করে আপনার ফ্লুয়েন্সি ধরা হবে যে আপনি পর্তুগালে আসলে আছেন ঠিক মতো, ঠিকঠাক মতো, এইগুলাই মূলত গুরুত্বপূর্ণ আর কি। তো যারা এটা, আর যারা আপনার অনলাইন AIMA পোর্টালে আপনারা লয়ারের সাহায্য নিয়ে করবেন, তারা আপনার লয়ারের সাহায্য নিয়ে করেন, এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আপনাদের জন্য শুভকামনা বরাবরই করি, এখনও করছি। যারা দেখছেন, এই আলোচনাটি শুনেছেন ধৈর্য সহকারে আমার এই বকবকানি, তো আসলে এই নিজের কিছু পুঞ্জীবদ্ধ জ্ঞান থেকে এই আলোচনাটি করলাম। আর আমার এই আলোচনার মধ্যে যদি কোনো ধরনের সন্দেহ থাকে তাহলে কমেন্ট করবেন বিস্তারিত বোঝার জন্য। আর যারা আমাকে চিনেন তারা আমার সাথে কথা বলবেন, ঠিক আছে। যারা আমাকে চিনেন না তারা কমেন্ট করবেন, ঠিক আছে, সুন্দর করে কমেন্ট করবেন যে আমার এই প্রশ্ন, সরাসরি প্রশ্ন করলে আমি উত্তর দিই। অনেক সময় আমি প্রশ্ন উত্তর পর্বে উত্তর দিয়ে থাকি, অনেক সময় মাসে একটা দুইটা লাইভ করে থাকি। ইউটিউবে হলে লাইভে দেখবেন, আমাকে হুট করে লাইভ পাবেন, বা লাইভের রেকর্ডিংও থেকে যায়, আমি রেখে দিই, আপনারা পরেও শুনতে পারবেন। তো যারা এ পর্যন্ত সাথে থাকলেন, শুনলেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।